তো আজকের ভিডিওটা শুরু করছি। আমি একটা তেল ব্যবহার করছি, তো এই চুলগুলো দেখো বন্ধুরা, তাদের চুলের সমস্যা আছে তাদের জন্য এই ভিডিওটা। আমি একটা তেল ব্যবহার করে চুলের ফলাফল পেয়েছি। যাদের মাথায় খুশকি আছে, যাদের চুল উঠে যাচ্ছে, তো সত্যি সত্যি তেলটাতে কাজ হয়েছে। তো তেলটা তোমাদের আমি দেখাবো, ভালো ফল পেয়েছি। ভিডিওটা অবশ্যই দেখবে, শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। এই তেলটা আমি ব্যবহার করি, তেলটার নাম হচ্ছে tea tree oil. এই তেলটা খুবই ভালো। তেলটা যারা ব্যবহার করতে চাও তো তারা অবশ্যই কিনবে। তেলটার দাম হচ্ছে 132 টাকা দাম আছে। তেলটা অনলাইন থেকে পাওয়া যাবে, তো তেলটা অনলাইন থেকে নিবে, দোকানে না পেলে। এরকম দুটো বোতল পাবে, ছোট ছোট কাচের বোতল। অনেকই আছে, দেখে মনে হয়েছে কম আছে। তো ব্যবহার করো, এক মাস ব্যবহার করলে ফলাফল পেয়ে যাবে। প্রথম দিন ব্যবহার করলে প্রচণ্ড জ্বালা হবে, পাওয়ারফুল, শক্তিশালী, কোনো পোকামাকড় থাকবে না মাথায়, মাথার থেকে সব চলে যাবে। কঠিন পাওয়ারফুল আছে। যাদের চামড়া উঠছে, ঘা হচ্ছে, সব দিক দিয়ে ভালো তেলটা ব্যবহার করবে অবশ্যই। ব্যবহার করলে ফলাফল অবশ্যই পাবে। প্রচণ্ড খুশকি আছে, মাথা চুলকানি হচ্ছে, মাথায় ঘা হয়ে আছে, এক চামচ কোকোনাট তেল নিবে আর 3 ফোঁটা tea tree তেল নিবে। তেলটা ভালোভাবে মিক্স করবে, তারপরেই লাগাবে। আমার মাথার চুল দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোনো কিছু মানে ভেদ নাই চুলে, চুল হেভি সুন্দর হয়েই আছে, চুল নরম হয়েই আছে। তো তেলটা ব্যবহার করে ভালোই ফলাফল পাচ্ছি, তোমরাও ব্যবহার করবে। তাদের সমস্যা আছে তারা করবে অবশ্যই। তেলটা ব্যবহার আমি এক মাস করেছি, ফলাফল ভালো পেয়েছি। মাথাতে চুলের সমস্যা আমার বহুত রকম হচ্ছিল, চুল উঠে যাচ্ছিল। তো যারা যারা ব্যবহার করতে চাও তারা অনলাইন থেকেও কিনতে পারবে, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে এটা কেনা যাবে। আমারও মাথায় খুশকি ছিল, বহুত খুশকি ছিল, চামড়া উঠছিল, মাথার চুল কালে শুধু চামড়া ঝরতো। আমি বুঝতে পেরেছি যাদের সত্যি সত্যি মাথায় খুশকি উঠে, এই কষ্টই ভুগছো, কাউকে শেয়ারও করতে পেরেছো না। আমি রিসার্চ করে দেখেছিলাম, আমি অনেক কটাই তেল দেখলাম আর কি, কোনোটাতেই কাজ হয়নি। তো শেষে আমি এই তেলটা ব্যবহার করেছি, মাথার চুলের জন্য খুবই ভালো। তো যারা ব্যবহার করতে চাও তারা অবশ্যই ব্যবহার করবে। আমি এক মাসে ফলাফল পেয়েছি তেলটা ব্যবহার করে। হেভি তেল, যাতে মাথার চুলের ক্ষতি না হয়। কম বয়সের যারা ছেলে আছো তারা অবশ্যই চুলের তেলটা ব্যবহার করবে। আর কম বয়সে কেননা চুল উঠে গেলে অনেক সমস্যা হয়, তো ভবিষ্যতে সমস্যা আছে। মাথায় চুল উঠে গেলে মানুষের একটা মানান থাকে না, শরীরের সব জিনিসে কাজে লাগে, তো মানুষকে সব বেঁচিয়ে চলতে হবে, মানুষের ক্ষতি না হয় কোনো জিনিসে। তো আমি এই ভিডিওটা করেছি যাদের ক্ষতি হয়েছে, যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, তোমরা এই তেলটা অবশ্যই ব্যবহার করবে। আমি ফলাফল পেয়েছি সেই জন্যই তোমাদেরকে শেয়ার করছি। খারাপ জিনিস কখনোই শেয়ার করি না, তো ভালো জিনিসটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো তেলটা অবশ্যই কিনবে সবাই। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।